একটি হালকা পাতলা বারো বছরের ছেলে, যার নাম রোহন ছিল, সে তার সাত মাসের বোন সিমরানকে কোলে নিয়ে চুপ করা ছিল। ছোট্ট সিমরান ক্ষুধায় কাঁদছিল, আর তার নিষ্পাপ কান্না সেই সংকীর্ণ ঘরের দেওয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হচ্ছিল। তখনই দরজা খুলল। বাবা সঞ্জয় শর্মা ঘরে ঢুকলেন। তিনি শহরের একজন প্রখ্যাত ব্যবসায়ী ছিলেন, কিন্তু বাড়িতে তার আচরণ ছিল একেবারে সাধারণ। তিনি আলমারির কাছে গিয়ে একটি পুরানো কামিজ আর জীর্ণ পায়জামা বের করলেন এবং সেগুলো রোহানের দিকে এগিয়ে দিয়ে নরম স্বরে বললেন, এটা পরে নাও বাবা। রোহন অবাক হয়ে কাপড়গুলো দেখল। বাবা, এগুলো তো খুব পুরানো, যদি স্কুলে এমন পরে যাই তাহলে সবাই ঠাট্টা করবে। সঞ্জয় মৃদু হাসলেন, কিন্তু তার চোখে গভীর গাম্ভীর্য ছিল। আজ তুমি স্কুলে যাচ্ছ না, আজকের পাঠ অন্য কোথাও হবে। আজ তোমাকে এমন কিছু শিখতে হবে যা কোনো বই শেখায় না। এই বলে তিনি পকেট থেকে তার এটিএম কার্ড বের করে রোহনের হাতে দিলেন। ব্যাংকে যাও, এটা দিয়ে এক হাজার টাকা তুলে নাও, সিমরানের জন্য দুধ আর বাড়ির জন্য কিছু রেশনের জিনিস কিনে আনো। রোহন চমকে উঠল, বাবা, আপনি নিজে যাচ্ছেন না কেন? আমি তো এখনও ছোট। সঞ্জয় গভীর নিঃশ্বাস নিলেন। কারণ বাবা, তোমার জন্য এটা দেখা জরুরি যে যখন দুনিয়া জানে না তুমি কে, তখন তারা তোমার সঙ্গে কিভাবে ব্যবহার করে। আর তুমি এটাও শিখবে যে মানুষ একজন গরিবের সঙ্গে কিভাবে ভেদাভেদ আর ব্যবহার করে। মনে রাখো, কিছু হলেও রাগ করবে না। ছেলের চোখে বিভ্রান্তি ছিল, কিন্তু সে মাথা নিচু করে সম্মতি জানাল। সঞ্জয় ছেলের কাঁধে হাত রাখলেন। এই যাত্রা শুধু টাকা তোলার জন্যে নয়, বোঝাপড়া অর্জনের জন্যে। কিছুক্ষণ পর রোহন সেই পুরানো কামিজ আর পায়জামা পরে নিল। পায়ে ছিল ঢিলে ঢালা জীর্ণ চটি, কাঁধে একটি ছোট থলে যাতে ছিল পানির বোতল আর দুটো খালি দুধের বোতল। ব্যাংকের দূরত্ব বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে ছিল। রোদ তেজ ছিল, পথে মানুষ নিজেদের কাজে ব্যস্ত ছিল। কেউই সেই ছোট ছেলে আর তার কাঁদতে থাকা বোনের দিকে মনোযোগ দেওয়ার ফুরসত পায়নি। রোহন হাঁটতে হাঁটতে ভাবছিল, বাবা এই অদ্ভুত কাজটা কেন দিলেন? এত তীব্র রোদ, আমি তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাব। প্রায় এক ঘন্টা পর সে শহরের সবচেয়ে বড় ব্যাংক শাখার সামনে দাঁড়িয়েছিল। বাইরে সিকিউরিটি গার্ডরা ছিল। তারা তাকে দেখল, কিন্তু তারপর এমনভাবে চোখ ফিরিয়ে নিল যেন তার কোনো মূল্যই নেই। রোহন ব্যাংকে ঢুকতে চেষ্টা করতেই গার্ড তাকে থেমে বলল, এই ছেলে, ভেতরে কোথায় যাচ্ছিস? এটা ব্যাংক, এখানে শুধু ধনীদের অ্যাকাউন্ট থাকে। তুই তো একটা ভিখারি ছেলে মনে হচ্ছিস, তোর এখানে কি কাজ? রোহন এত শুনে ভয় পেয়ে গেল। তবুও সাহস সংগ্রহ করে বলল, আমি এটিএম থেকে টাকা তুলতে যাচ্ছি। আর তার কার্ডও দেখিয়ে দিল। গার্ড তার হাতে কার্ড দেখে তাকে ভেতরে যেতে দিল। ভেতরে পা রাখতেই এসির ঠান্ডা হাওয়া তার ঘামে ভেজা মুখ স্পর্শ করল। তার শরীরে শিহরণ জাগল। সামনের দৃশ্য ছিল একেবারে আলাদা। মানুষ আরামে চেয়ারে বসেছিল, লাইনে দাঁড়িয়েছিল, কথা বলছিল। তাদের চকচকে জুতো, দামি ব্যাগ, সুগন্ধি পারফিউম হাওয়ায় মিশে এক আলাদা দুনিয়া তৈরি করছিল। রোহন সাহস জুগিয়ে কাউন্টারের দিকে এগিয়ে গেল।
রোহন পকেট থেকে কার্ড বের করে কাউন্টারে রাখল আর ধীর স্বরে বলল, দিদি, এক হাজার টাকা তুলতে হবে। কাউন্টারে বসা তরুণী তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। তার ঠোঁটে হালকা তাচ্ছিল্যের হাসি ফুটল। এটা ব্যাংক ভাই, মুফত রেশনের দোকান নয়। এই কার্ড তোর কাছে কোথা থেকে এলো? রোহন ভয়ে ভয়ে বলল, এটা আমার বাবার কার্ড। কাউন্টারে বসা ক্যাশিয়ার তাচ্ছিল্য করে কার্ডটা তুলে নিল, উলট পালট করে দেখে হেসে উঠল, আরে, এটা তো খেলনার এটিএম কার্ড মনে হচ্ছে, এতে টাকা কোথা থেকে আসবে? লাইনে দাঁড়ানো কেউ একজন ঠাট্টা করে বলল, আরে, ছেলেটাকে দুই টাকা দিয়ে দাও, টফি কিনে নেবে। কিছু লোক হো হো করে হাসতে লাগল। এদিকে সিমরানের কান্না আরও জোরে হয়ে গেল। নিষ্পাপ শিশুটি ক্ষুধায় বিল খুঁজছিল, কিন্তু রোহন চুপ রইল। সে ধীরে কার্ড ফেরত নেওয়ার চেষ্টা করল, কিন্তু ক্যাশিয়ার হাত পিছনে সরিয়ে নিল। এখানে নাটক চলবে না, সে কঠোরভাবে বলল। তখনই কেবিনের দরজা খুলল। বাইরে এলেন ব্রাঞ্চ ম্যানেজার মনোজ কুমার। চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, আর তার কণ্ঠে এমন দাপট যেন আদালতের শুনানি শুরু হচ্ছে। এখানে কি তামাশা লাগিয়ে রেখেছ? ক্যাশিয়ার তৎক্ষণাৎ অভিযোগ করল, স্যার, এই ছেলেটা এক হাজার টাকা তুলতে চায়, কাপড় ময়লা, কোলে ছোট মেয়ে, মুখ ভিখারির মতো, বলছে কার্ড তার বাবার। ম্যানেজার রোহনের দিকে তাকিয়ে গর্জন করে বললেন, জানো এটা অপরাধ, এই কার্ড তোমার নয়, মিথ্যা বলো না। রোহন ঘাবড়ে গেল, তবুও সাহস করে বলল, না স্যার, এটা আমারই, বাবা দিয়েছেন। ম্যানেজার রাগে গর্জন করে বললেন, সিকিউরিটি, ওকে বাইরে বের করো। গার্ড এগিয়ে এলো। তার চোখে সামান্য সহানুভূতি ছিল, কিন্তু কর্তব্য ভারী পড়ছিল। সে ধীরে বলল, বাবু, চলো এখান থেকে, এই জায়গা তোমার জন্য নয়। আমি সত্যি বলছি, শুধু টাকা তুলতে চাই, রোহন গড়গড় করে বলল। কিন্তু গার্ড তার হাত ধরে ধীরে ধীরে বাইরে নিয়ে এলো। পুরো ব্যাংকের সবার চোখ তার ওপর স্থির হয়ে গেল। কিছু লোকের চোখে হালকা দয়া ছিল, কিন্তু বেশিরভাগই এটাকে একটা তামাশা হিসাবেই দেখল। পাশে বসা এক বৃদ্ধা তাচ্ছিল্য করে বলল, গরিব লোকেরাও না সম্মান রাখতে জানে না। এই কথাগুলো রোহনের হৃদয়ে তীরের মতো বিঁধল। ব্যাংক থেকে বেরিয়ে এসে দরজার পাশে মাটিতে বসে পড়ল। হালকা বৃষ্টি হচ্ছিল। সিমরান তার বুকে লেগে অবিরাম কাঁদছিল। রোহন এটিএম কার্ডটাকে মুঠোয় এমন শক্ত করে ধরেছিল যেন ওটাই তার শেষ আশা। বাবার কথা তার কানে বাজছিল, যাই হোক রাগ করো না, কিন্তু তার ভেতরে এমন এক ঝড় উঠছিল যা সে চাইলেও বাইরে বের করতে পারছিল না। ভেতরে ম্যানেজার আর ক্যাশিয়ার তাদের কাজে ফিরে গিয়েছিল, যেন কিছুই হয়নি। গার্ডও তার চেয়ারে বসে পড়ল, কিন্তু রোহনের মনে হচ্ছিল পুরো দুনিয়া মিলে তার সম্মান কেড়ে নিয়েছে। মানুষ আসা যাওয়া করছিল, কেউ কেউ তার দিকে তাকালো, কেউ এমনভাবে দেখল যেন সে অদৃশ্য। দু চারজন তাকে ভিখারি ভেবে মুদ্রা দিতে চাইল, কিন্তু রোহন মানা করে দিল। এটা ভিক্ষা চাওয়ার দিন ছিল না, এটা বাবার দেওয়া এক অদ্ভুত পরীক্ষার দিন ছিল।
তখন এই রাস্তার ধারে একটি চকচকে কালো গাড়ি এসে থামল।
তার কাছের ঝলকানি পুরো দৃশ্য বদলে দিল। গাড়ি থেকে একজন লোক নামলেন। কালো স্যুটে, চকচকে জুতো, হাতে দামি ঘড়ি, তার চালই সম্মানের অনুভূতি জাগাচ্ছিল। তিনি সোজা ব্যাংকের দিকে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু রোহনের ওপর তার নজর পড়তেই তার পা থেমে গেল। সেই লোকটি হঠাৎ ঝুঁকে রোহনের সামনে হাঁটু গেড়ে বসলেন। তার কণ্ঠে অদ্ভুত নরম ভাব ছিল। বাবা, সব ঠিক আছে তো? রোহন শিসকিয়ে সিমরনকে আরও শক্ত করে ধরল। তার চোখে ভয় ছিল, কিন্তু ঠোঁট থেকে শুধু এটুকু বেরোল, বাবা, আমি কিচ্ছু করিনি, শুধু টাকা তুলতে চেয়েছিলাম। সঞ্জয় এক হাতে ছেলের এলোমেলো চুল আদর করে তাকে তুললেন। তারপর কিছু না বলে সোজা ব্যাংকের দরজার দিকে এগিয়ে গেলেন। রোহন আর সিমরন তার সঙ্গে ছিল। তিনি ভেতরে ঢুকতেই পুরো পরিবেশ এক ঝটকায় বদলে গেল। কর্মচারীরা তাদের চেয়ারে সোজা হয়ে বসল। কিছু গ্রাহক তাকে চিনে ফেলেছিল। বাকিরা অনুমান করতে লাগল যে এই লোকটি কোনো সাধারণ মানুষ নয়। সঞ্জয় সোজা কাউন্টারে পৌঁছলেন। তার কণ্ঠ গভীর ছিল, কিন্তু পুরোপুরি শান্ত এবং ঠান্ডা। আমার ছেলেকে কে এই অবস্থায় বাইরে বের করল? পুরো ব্যাংক একেবারে নিস্তব্ধ। ব্রাঞ্চ ম্যানেজার মনোজ কুমার, যিনি কিছুক্ষণ আগে সবচেয়ে উঁচু কণ্ঠে আদেশ দিচ্ছিলেন, এখন ঘামছিলেন। স্যার, আমরা জানতাম না এটা আপনার ছেলে। সঞ্জয় কোনো জবাব দিলেন না। তিনি পকেট থেকে মোবাইল বের করে স্ক্রিন ম্যানেজারের সামনে ধরলেন। স্ক্রিনে অ্যাকাউন্টের বিবরণ ঝলমল করছিল। Account holder Sanjay Sharma, balance বারো হাজার দুশো কোটি। ম্যানেজারের মুখে রং উঘে গেল। ক্যাশিয়ার, যে রোহনের ঠাট্টা করেছিল, চেয়ারে বসে পাথরের মূর্তির মতো হয়ে গেল। পাশে দাঁড়ানো গ্রাহকেরা একে অপরের সঙ্গে চোখাচোখি করছিল। এই সেই ছেলেটা? সঞ্জয় ধীরে কিন্তু তীক্ষ্ণ শব্দে বললেন, কাপড় দিয়ে মানুষের সম্মান নির্ধারণ করা লোকেদের আজ আমি তোমাদের আরেকটি সিদ্ধান্ত দেখাতে এসেছি। তার চোখ সোজা ম্যানেজারের চোখে গেঁথে গেল। ব্যাংকের প্রতিটি কোণ যেন শ্বাস বন্ধ করে এটাই শুনছিল। রোহন বাবার হাত শক্ত করে ধরল। তার মনে হচ্ছিল এখন কিছু বড় ঘটতে চলেছে, আর সে চুপচাপ দেখছিল যে তার বাবা সবাইকে কিভাবে জবাব দেবেন। সঞ্জয় আবারও বললেন, আমার ছেলেকে তোমরা শুধু তার ময়লা কাপড় আর কাঁদতে থাকা বোন দেখে মিথ্যেবাদী বলে ফেললে। এটিএম কার্ড তার হাতে ছিল, কিন্তু তোমরা তাতে সত্য দেখতে পেলে না। আসলে তোমরা নিজেদের চিন্তার আসল চেহারা দেখিয়েছ, সংকীর্ণতা আর অহংকার। ব্যাংকে নীরবতা আরও গভীর হল। যে গ্রাহকেরা কিছুক্ষণ আগে তামাশা দেখছিল, তারা এখন চোখ চুড়িয়ে নিতে লাগল। সঞ্জয় থামলেন, একটা লম্বা নিঃশ্বাস নিলেন, তারপর ঠান্ডা কণ্ঠে বললেন, আজ এই মুহূর্তে আমি আমার সমস্ত ফান্ড এই ব্রাঞ্চ থেকে তুলে নিচ্ছি। ম্যানেজারের শরীর যেন চেয়ারে আটকে গেল। স্যার, স্যার, এই বড় অঙ্কের জন্য আমাদের হেড অফিসের অনুমতি লাগবে, এটা সময় লাগবে।
সঞ্জয় মোবাইল কানে লাগিয়ে অত্যন্ত শান্তভাবে বললেন, আমার কাছে সময় আছে, কিন্তু তোমাদের কাছে নিজেদের সম্মান বাঁচানোর সময় নেই। যখন কল হেড অফিসে সংযুক্ত হল, তার কণ্ঠ আরও কঠোর হল। এক ঘন্টার মধ্যে পুরো টাকা এখানে নগদে পৌঁছাতে হবে, আর বাকিটা সরাসরি আমার প্রাইভেট অ্যাকাউন্টে ট্রান্সফার। প্রথমে ব্যাংকের কর্মচারীদের শুধু অবাক লেগেছিল, কিন্তু যখন খবর ভেতরে পৌঁছল যে এটা সঞ্জয় শর্মার ব্যাপার, তৎক্ষণাৎ আদেশ ওপরে পাঠানো হলো। হঠাৎ সবার শ্বাস আটকে গেল। ম্যানেজারের গলা শুকিয়ে গিয়েছিল। ক্যাশিয়ারের হাত ফাইলের মধ্যে এমন জড়িয়ে পড়ল যেন কোনো পথই খুঁজে পাচ্ছিল না। পরিবেশ এমন ছিল যে সবার হাসিও ভারী লাগছিল। তবুও সঞ্জয় শর্মা শান্ত দাঁড়িয়েছিলেন। তার মুখ স্থির ছিল, কিন্তু চোখে সেই ঝলক ছিল যা পুরো ব্যাংকের পরিবেশ বদলে দিয়েছিল। তার দৃষ্টি যেন বলছিল, এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা সম্মানের ব্যাপার। আর যখন সম্মান দেওয়াই লাগে, তখন সম্পদের কোনো মূল্য থাকে না। রোহন তার বাবার পাশে দাঁড়িয়েছিল, সিমরনকে বুকে জড়িয়ে, কিন্তু তার হৃদয়ে এক নতুন ঢেউ উঠেছিল, গর্বের ঢেউ। তাকে বাবার সেই শিক্ষা মনে পড়ল, রাগ দিয়ে নয়, সম্মান দিয়ে জবাব দেওয়া। ব্যাংক হলে নীরবতার চাপ এমন ছিল যেন দেওয়ালগুলো কান হয়ে গিয়েছিল। ঠিক তখনই লাইনে দাঁড়ানো এক তরুণ তার মোবাইলে পুরো ঘটনা রেকর্ড করে ফেলেছিল। কয়েক মিনিটের মধ্যে সেই ভিডিও ইনস্টাগ্রাম আর টুইটারে আপলোড হয়ে গেল। প্রথম ঘন্টার মধ্যে ভিডিওতে হাজার হাজার লাইক আর শেয়ার। লোকেরা মন্তব্যে লিখছিল, এটাই আমাদের আসল রোগ। ধীরে ধীরে সেই ভিডিও হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে পড়ল। নিউজ চ্যানেলে পৌঁছতেই ঘটনা আরও বড় আকার নিল। সন্ধ্যার বুলেটিনে হেডলাইন ঝলমল করছিল, ছেলেকে ভিখারি ভেবে বের করে দেওয়া হলো, বাবা বারোশো কোটির অ্যাকাউন্ট বন্ধ করে দিলেন। টিভি স্ক্রিনে বারবার সেই দৃশ্য। খবর জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে পড়ল। হেড অফিসে ফোন কলের বন্যা বয়ে গেল। সিনিয়র ম্যানেজমেন্টের জরুরি বৈঠক ডাকা হলো। কেউ একজন আতঙ্কে বলল, যদি তৎক্ষণাৎ ক্ষমা না চাওয়া হয় তাহলে আমাদের সুনাম মাটিতে মিশে যাবে। সুনাম তো আগেই ফাটল ধরেছিল। দুপুরের মধ্যে শহরের বড় বড় ক্লায়েন্টরা তাদের অ্যাকাউন্ট বন্ধ করার আবেদন জমা দিয়েছিল। অনেকে স্পষ্ট বলল, যদি তোমরা একটা ছেলের সঙ্গে এমন করতে পারো, তাহলে কাল আমাদের সঙ্গেও এমনই করবে। এটা এখন শুধু টাকার ক্ষতি ছিল না, এটা পুরো ব্যাংকিং সেক্টরের ওপর ভূমিকম্প হয়ে পড়ল। প্রতিটি গলি, প্রতিটি অফিস, প্রতিটি সোশ্যাল মিডিয়া পোস্টে একটাই আলোচনা ছিল, কিভাবে এক নিষ্পাপ ছেলের অপমান বিলিয়ন টাকার সম্পর্ক ভেঙে দিল। আর এই পুরো ঘটনা একটা সত্য সবার সামনে তুলে ধরল, সম্পদ আর ক্ষমতার মানে অন্যকে ছোট দেখানো নয়, বরং তাদের ওপরে তোলা। বন্ধুরা, এই গল্প তোমাদের কেমন লাগলো কমেন্টে লেখো এবং ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।